দর্শক, আমরা Deepto Krishi টিম আজকে চলে এসেছি ঢাকার মিরপুর ১২ ইস্টার্ন হাউজিংয়ে। এখানে কিনা আন্নুর অর্গানিক ফার্ম, যেটি একদম ঢাকার মধ্যে অবস্থিত, সেখানে আপনারা ছাগলের সাথে ভেড়াও পাবেন। শুধু কোরবানির সময় নয়, পুরো বছরব্যাপী। স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত আয়োজন Deepto Krishi powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. চলুন ঘুরে দেখে আসি আন্নুর অর্গানিক ফার্ম। আসসালামু আলাইকুম নাবিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও বেশ ভালো আছি। তো এই মাঠটাতে তো দেখতে পাচ্ছি যে অনেক ছাগল, মানে এগুলো কি আপনি পালন করছেন?
জি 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 জি, আমি পালন করছি।
আচ্ছা, মানে শুধুই ছাগল নাকি ছাগলের পাশাপাশি গরু আছে?
বেসিক্যালি না, গরু নাই, আমরা শুধু ছাগল নিয়ে কাজ করি।
আচ্ছা,
ছাগল বলতে এই যে ছাগল জাত, ছাগল, ভেড়া, গারল, এগুলো নিয়ে আমরা কাজ করতেছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। কতটার মতো ছাগল আছে এই মুহূর্তে?
এখন এখানে অ্যারাউন্ড 95 থেকে 96 পিসের মতো আছে।
আচ্ছা, আর ভেড়া?
ভেড়া খুব অল্প আছে, 4-5টা 6টার মতো আছে। বাট এটা আসলে কম বেশি মানে আসে আমাদের, যেহেতু এটা একটা সেল সেন্টারের মতো, সো দেখা যাচ্ছে যে প্রত্যেক সপ্তাহে different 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 collection হয়।
হুম হুম হুম।
সো কোনো সপ্তাহে ভেড়া 6-7 পিস থাকে, কোনো সপ্তাহে 10-12 পিস থাকে। আসলে এটা কাস্টমারের উপরে এবং অ্যাভেলেবিলিটির উপরে ডিপেন্ড করে।
তো এটা তো একদমই খোলা একটা মাঠ আমরা দেখতে পাচ্ছি রাস্তার পাশে।
জি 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 জি।
তাহলে যখন বৃষ্টি বা অনেক বেশি রোদ হয় বা সেই সময় আসলে ছাগলগুলো কি করেন?
না, আমাদের তো একটা শেড আছে, আমাদের নিজস্ব একটা শেড আছে এখানে।
আচ্ছা আচ্ছা, জি।
সো আমরা সকালবেলায় ছাগলগুলিকে আমাদের ওই শেড থেকে বের করে আমরা মাঠে ছেড়ে দিই, ওরা বিকাল সন্ধ্যা পর্যন্ত বাইরেই থাকে।
ও আচ্ছা আচ্ছা, বাহ।
আর যদি খুব বেশি রোদ হয় বা বৃষ্টি হয়, তাই সেক্ষেত্রে আবার দেখা যাচ্ছে যে আমরা আমাদের শেডে আবার নিয়ে যাই।
হুম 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 হুম।
জি
বাহ, বেশ ভালো। আমরা শেডটা দেখবো পরে, তবে এর আগে আমি জানতে চাচ্ছি যে আপনার এখানে তো প্রায় ১০০-র মতো ছাগল আছে, তো কোন কোন জাতের ছাগল এগুলো?
জি, অলমোস্ট 100। জি। আমরা আসলে যেহেতু আমরা আসলে মাংসটা নিয়ে কাজ করি, সো আসলে এখানে আমাদের সবগুলি ব্ল্যাক বেঙ্গল।
হুম।
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল এবং ব্ল্যাক বেঙ্গলের সাথে যে ক্রস হয়, যমুনাপাড়ির যে ক্রসটা, ওগুলিই থাকে, মানে দেশি জাতটা।
ও আচ্ছা। হুম হুম হুম।
আমরা আসলে উন্নত জাত নিয়ে আসলে আমরা কাজ করি না।
আচ্ছা
আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগলের আসলে আপু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি, আর এই কারণ হচ্ছে আমি আসলে ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করে স্টার্ট করছি।
আচ্ছা, বাহ, চমৎকার।
জি,
তো আপনি ছাগলগুলো তো মানে সারা বছর ব্যাপী বিক্রি করেন?
আমরা সারা বছর ধরে
And now you're someone new, they can't keep their eyes off you.
বিক্রি করি।
আচ্ছা, তো আপনি এগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা আসলে এগুলি উত্তরবঙ্গ থেকে কালেক্ট করি। উত্তরবঙ্গ বলতে হচ্ছে আপনার কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, এই তিনটা জায়গা থেকে আমরা এগুলি কালেক্ট করি।
হুম। আচ্ছা, তো সেক্ষেত্রে কি আপনি নিজেই যান নাকি আপনার?
আমি নিজেও যাই, বেসিক্যালি কোরবানি বা বড় বড় অর্ডারের সময় আমি নিজে যাই।
হুম হুম হুম।
এছাড়া আমাদের নিজস্ব টিম আছে, যে টিমটা এটা কালেক্ট করে, টিম কালেক্ট করে এটা ডিরেক্ট ঢাকায় নিয়ে আসে আমাদের।
এখন তো সামনে কোরবানি, তো কোরবানি ঈদ উপলক্ষে আসলে আপনাদের পরিকল্পনাটা কি বা কি করছেন?
জি জি জি। আমরা অলরেডি কোরবানির জন্য আপু আমাদের বুকিং স্টার্ট করে দিয়েছি। বিগত লাস্ট 3টা বছরই আমরা একই রকমভাবে করছি।
আচ্ছা
হ্যাঁ, মানে মানুষজন কাস্টমার আমাদের এখানে এসে পছন্দ করতে পারবে তাদের খাসিটা।
আচ্ছা।
বুকিং মানি ছাগল প্রতি আমরা মাত্র 3000 টাকা ধরেছি। 3000 টাকা দিলে কাস্টমার তাদের খাসিটা বুকিং করতে পারবে।
এবং প্রাইস হচ্ছে চাঁদ ওঠার আগ পর্যন্ত, কারণ আমাদের হচ্ছে আপনার কোরবানিটা হয় হচ্ছে চাঁদ ওঠার 10 দিন পরে কোরবানি হয়।
জি।
সো আসলে চাঁদ ওঠার 10 দিন আগ পর্যন্ত আমরা বুকিং নিব। এবং আমাদের এখানে কিন্তু আপু ঈদের দিন ছাগলগুলি জবাই করার প্রসেসিংয়ের সেই সুব্যবস্থা আছে। এটার জন্য আমরা পশু মূল্যের উপরে 15% টাকা চার্জ করি এবং বুকিং যারা আগে দিবে ঈদের দিন স্লটটা আর্লি হবে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, সেই সিরিয়ালে হচ্ছে অনলাইনেও হচ্ছে সুযোগটা দিচ্ছেন আপনারা।
জি জি জি, যেখানে অনলাইনে সুবিধা আছে এবং আমরা হোম ডেলিভারি করতেছি। ঈদের আগের 3 দিন আমরা হোম ডেলিভারি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি একটু আমাকে মূল্যগুলো সম্পর্কে, যেহেতু এখানে বিভিন্ন সাইজের আমরা ছাগল দেখতে পাচ্ছি, তো মূল্যটা কিরকম হয়?
বিভিন্ন সাইজের আছে। খাসি যেটা 20 কেজি পর্যন্ত, লাইভ ওয়েটের 20 কেজি পর্যন্ত যেসব খাসিগুলি যারা কিনা আগে বুকিং করবে তাদের জন্য হচ্ছে 650 টাকা করে লাইভ ওয়েট প্রতি কেজি।
হুম হুম। আচ্ছা।
আর যদি আপনার খাসিটা যদি 20 কেজির বেশি হয় সেক্ষেত্রে 20 টাকা বেশি, 670 টাকা করে লাইভ ওয়েটের প্রতি কেজি। এবং এই প্রাইসটা শুধু যারা বুকিং করবে আর্লি বুকিং তাদের জন্য।
হুম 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 হুম।
বাট যারা বুকিং করতে পারবে না লাস্টের 10 দিন যাদের জন্য থাকবে তারা হচ্ছে বাজার যেরকম হবে সেই হিসাবে তাদের দাম।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে যে ভেড়ার মূল্যগুলো কিরকম আসবে?
ভেড়ার পাঠা যেটা সেটা 650 টাকা করেই আছে, বাট ভেড়া খাসিটার মূল্য আমরা নির্ধারণ করছি 750 টাকা করে লাইভ ওয়েট প্রতি কেজি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো এখানে তো অনেক ছাগল দেখতে পাচ্ছি, আমি একটু স্পেসিফিকলি জানতে চাই আলাদা আলাদা করে যে আসলে কোনটার কিরকম দাম।
জি,
এই ছাগলটার কিরকম বাজার মূল্য হবে এখন?
এটা আসলে বেসিক্যালি আপু আমরা এখানে সব কিছুই তো লাইভ ওয়েটে বিক্রি করি।
হুম হুম হুম।
সো যদি এটা অ্যাপ্রক্সিমেটলি আন্দাজ করে বলি, এটার দাম আসবে প্রায় 13,500 থেকে 14,000 টাকার মতো।
আচ্ছা।
আমরা ঠিকায় বিক্রি করি বলতে হচ্ছে যে আমরা কাস্টমারদেরকে বলি সবসময় যে আপনারা লাইভ ওয়েটে নেন, কারণ হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা ছাগলের গলায় টোকেন দেওয়া আছে।
হুম।
সো আমরা কিন্তু প্রত্যেকটা ছাগলের মানে ওজন কিছু প্লাস মাইনাস হাফ কেজির মতো জানি যে এই ছাগলটার ওয়েট 25 কেজির মতো আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি। হুম হুম হুম। হুম হুম হুম।
সো আসলে তখন দেখা যাচ্ছে যে ধরলে আমরা বুঝতে পারি এটা কেমন দাম হচ্ছে না হচ্ছে।
আচ্ছা,
আর কাস্টমার এসে সবসময় আসলে আমাদের এখান থেকে লাইভ ওয়েটে নিতেই পছন্দ করে।
পছন্দ করে।
জি, ঠিকার থেকে মানুষজন লাইভ ওয়েটে এসে পছন্দ করে। আর সব থেকে মজার একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে কাস্টমার যখন আসে এখানে, কথা কথা আপনি যেমন বললেন যে এই ছাগলটার দাম কেমন, সো আপনি একটা ছাগল পছন্দ করলে হচ্ছে যে সবাই ওই ছাগলটাকে ধরে, এখান থেকে ধরার পর এটা ওজন করা হয়।
হ্যাঁ। হুম হুম।
সো এটা একটা মানে খুব বেশ ভালো লাগে, এটা কাস্টমাররা খুব পছন্দ করে যে একটা খোলা মাঠ থেকে একটা ছাগল ধরে তার পছন্দের ছাগলটা ধরে সেইটা নিচ্ছে, এটা ওজন করে তারপর এটা তারা চাইলে আমাদের এখান থেকে জবাই করে নিতে পারে, অনেকে এখান থেকে আবার নিয়ে যায়, জ্যান্তও নিয়ে যায়, সব কিছুর ব্যবস্থা আছে এখানে।
আচ্ছা। হুম হুম হুম। পরবর্তীতে হচ্ছে ওজনটা করা হচ্ছে। আচ্ছা আচ্ছা। বাহ, চমৎকার।
জি
ভাই, এই সামনে একটা কালো রঙের ছাগল দেখতে পাচ্ছি, বেশ বড়।
জি, এটা দেশি।
এইটার দেশি না?
জি জি,
আচ্ছা, এইটার হচ্ছে মূল্যটা কিরকম হবে?
এটার মূল্য আপু হবে, এটাও প্রায় একই রকম হবে, 12,500 টাকার মতো, 12,500 থেকে 13,000 টাকার মতো হবে।
আচ্ছা
এটারও লাইভ ওয়েট প্রায় আছে আপনার 22 থেকে 23 কেজির মতো।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের এখানে মানে একদম সর্বনিম্ন কত থেকে প্রাইসটা স্টার্ট হয় আনুমানিক?
আমাদের এখানে আনুমানিক হচ্ছে 6,500-7,000 টাকা থেকে শুরু হয়, বাট 6,500-7,000 টাকা থেকে ওখানে খাসিটা একটু কম পাওয়া যায়।
আচ্ছা।
আমাদের এখানে কিন্তু আবার ছাগিও পাওয়া যায়, ছাগি, বকরি, বাঞ্জি সবই পাওয়া যায়, মানে ছাগলের মেল ফিমেল দুটাই পাওয়া যায়।
হুম। আচ্ছা।
সো আমাদের এখানে যদি কোনো মানুষ বা কোনো কাস্টমার যদি চায় যে তারা তাদের আকিকা করতে চায়, তাদের বাচ্চার বা যে কারো আকিকা করতে চায়, মিনিমাম যদি ৬,০০০ টাকা বাজেট থাকে তারা এখানে এসে তাদের পছন্দের খাসি বা ছাগি যেটা হোক না কেন নিতে পারবে ইনশাআল্লাহ।
হুম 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 হুম। বাহ, চমৎকার। তার মানে দর্শক আপনারা বুঝতে পারছেন যে শুধু কুরবানি না, আপনারা চাইলে কিন্তু সারা বছর ব্যাপী হচ্ছে এই আন্নুর অর্গানিক ফার্ম থেকে আপনারা আপনাদের পছন্দের ছাগল সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া, আমি শুরু থেকে জানতে চাই যে আসলে আপনার পড়াশোনাটা আসলে কিসে ছিল?
আমি ফাইন্যান্স আর ইকোনমিক্সে পড়েছি।
আচ্ছা, তো সেখান থেকে আপনার এই জার্নিটা।
আমার আসলে একটা আগে একটা রেস্টুরেন্ট ছিল গুলশানে। সো হোলি আর্টিসানের ইনসিডেন্টের পরে ওটা আসলে বন্ধ হয়ে যায়।
আচ্ছা। জি।
সো ওটা বন্ধ করার পরে আসলে আমি আমার রেস্টুরেন্টের দুই একজন পার্টনার সহকারে আমরা আরেকটা ডিফারেন্ট বিজনেসে যাই। সেটা ছিল কন্টেনার বিজনেস।
আচ্ছা।
সো আসলে কন্টেনার অ্যাকোমোডেশন, আমরা খালি কন্টেনার যেটা কিনা আসলে কন্টেনার করে যে শিপে করে যেসব কন্টেনার আসে ওগুলিকে আসলে আমরা বাসা বা অফিস ওগুলি বানাতাম।
হুম। জি।
তারপরে হঠাৎ করে করোনা স্টার্ট হলো। সেই করোনা থেকে আমার মামা মেজর সারোয়ার রিটায়ার্ড, উনি বলল যে করোনার সময় আসলে হাট হবে কি হবে না, মানুষজন আসলে কোরবানি কীভাবে করবে, চল নাবিত একটা কাজ করি তাহলে, তুই আর আমি মিলে আমরা কিছু গরু নিয়ে আসি।
আচ্ছা। হুম।
সো ওই হচ্ছে মামার সাথে বা মামার হাত ধরে আসলে আমার বলতে পারেন যে এই লাইনে এই অ্যাগ্রো সেক্টরে ঢোকা। সো ওইবার কোরবানিতে আমি আর মামা মিলে আমরা প্রায়, আমাদের খুব অল্প বাজেট ছিল, আমাদের প্ল্যান ছিল যে 12 থেকে 15 পিসের মতো আমরা গরু নিয়ে কাজ করব। সো আমরা এখান থেকে আপনার দিনাজপুরে গিয়ে গরু কালেক্ট করা শুরু করি। সো হঠাৎ করে যখন দেখতেছি যে আসলে গরুর হাট হবে কি হবে না, সবাই মামাকে এবং আমাকে আসলে বলা শুরু করলো যে যেহেতু তোমার ভাগনা যেহেতু নিজে এটা কালেক্ট করতেছে, আমাদেরকে একটু গরু এনে দাও, কোরবানির গরু এনে দাও।
আচ্ছা,
সো এই করতে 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 আল্লাহর রহমতে প্রায় 52 পিসের মতো গরু আমরা সেল করে ফেলি, 12 থেকে 15 পিস।
মানে আপনাদের টার্গেট ছিল যে 12 থেকে 15, সেখান থেকে 52টা। বাহ, চমৎকার।
জি জি, ওখান থেকে 52 পিসের মতো আমরা আল্লাহর রহমতে বিক্রি করে ফেলি। ওই থেকে শুরু হওয়া। তারপর আসলে গরু বিক্রি করার পরে আমাদের বেশ কিছু গরু, প্রায় 11 পিসের মতো গরু আমাদের অবিকৃত ছিল।
আচ্ছা।
কিন্তু আসলে তখন আমরা যখন এই গরুর ফার্মে আসলাম, দেখলাম যে ওই গরুগুলো অলরেডি মোটা তাজা হওয়া। সো ওটাকে আর মোটা তাজা করার কোনো সুযোগ নাই। সো তারপর ওই গরুগুলো আমরা বিক্রি করে দিই। তারপরে হঠাৎ করে হচ্ছে আমার মামা কিছু টাকা পেতে একজনের থেকে, সো উনি দিনাজপুর থেকে কী করলো, কিছু খাসি পাঠালো, কিছু ছাগল পাঠালো যে আমি আসলে টাকা দিতে পারছি না, সো আমি আপনাদেরকে 10-12টা খাসি দিয়ে দিলাম বা ছাগল দিয়ে দিলাম।
আচ্ছা।
হঠাৎ করে 1.5-2 মাস পরে দেখছি যে আপনার ছাগলগুলি খাসিগুলি বড় হয়ে গিয়েছে এবং এগুলি দেখতেও বেশ সুন্দর লাগতেছে।
বাহ।
সো অনেক লোক এসে বলছে যে তোমরা কি খাসি বিক্রি করো? তখন আসলে আমাদের কোনো খাসি বিক্রি করার প্ল্যান ছিল না।
হুম হুম।
সো বেশ কাস্টমার আস্তে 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 চাওয়াতে ভাবলাম যে তাহলে আমরা এইদিকে ঢুকে দেখি। এই থেকে আসলে আমাদের আপনার এই খাসি বা ছাগল নিয়ে কাজ করা শুরু হলো।
আচ্ছা, আর এমনিতে যদি ধরেন রোগ হয় বা কোনো কারণে অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে কিভাবে পরিচর্যাটা করেন?
জি হ্যাঁ, আমাদের এখানে একটা কোয়ারেন্টাইনের জন্য আলাদা একটা জায়গা আছে আমাদের শেডের ভিতরে।
আচ্ছা।
সো আসলে যদি কোনো সময় দেখি যে কোনো ছাগল অসুস্থ হয়ে গেছে, আমরা চেষ্টা করি এটাকে আসলে ওই কোয়ারেন্টাইনের শেডে বা কোয়ারেন্টাইনের জায়গাতে পাঠিয়ে দেওয়ার। আর আসলে যেহেতু এই লাইনে কাজ করতে করতে আমাদের কিন্তু আপু বা আমাদের কারোই কিন্তু ছাগল পালনের কোনো ট্রেনিং বা কোনো কিছুই নাই।
পূর্ব অভিজ্ঞতা। হুম।
সো আসলে ছাগল হ্যান্ডেল করতে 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 কিছুটা আসলে আপু হাতুড়ে ডাক্তারদের মতো কিছুটা অভিজ্ঞতা হয়ে গেছে।
আয়ত্তে চলে এসেছে। ও আচ্ছা।
সো মানে জ্বর লাগলে বা ঠান্ডা হলে কিছু ওষুধ বা কিছু জিনিস আমরা ওদেরকে আসলে দিই, ট্রিটমেন্ট করি, আমরা নিজেরাই করি আসলে।
আচ্ছা, বেশ ভালো।
তো ভাই আপনি যেটা বলছিলেন যে আপনার শুরুটা ছিল যে গরু দিয়ে, কোরবানি ঈদে গরু, তারপরে 12টা গরুর মতো রয়ে গিয়েছিল, এরপরে ছাগল আসলো।
জি জি।
তো এখন কি আপনি কোনো গরুই হচ্ছে?
এখন হচ্ছে সারা বছর আমরা খাসি করি, আর কোরবানির সময় 15 থেকে 20টা গরু, যারা কিনা আমাদের সেই করোনার সময়কালীন যেসব কাস্টমার বা আমাদের পরিচিত যারা আছে, শুধু তাদের জন্য 20টার মতো গরু আমাদের আনা হয়।
হুম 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 হুম। আচ্ছা, আর আপনি বলছিলেন যে আপনার মামার সাথে শুরুটা ছিল, তো এখন এই খামারটা কি আপনার মামার সাথে না আপনার একা?
জি। না, এই আন্নুর অর্গানিকটা সম্পূর্ণ এখন আমার, কিন্তু মামা শুধু হচ্ছে আপনার কোরবানির সময় গরুটা শুধু মামা করে।
আচ্ছা
আমার এখানে বেশ কিছু আমার কিছু এমপ্লয়ি আছে, প্রায় 7 জনের মতো আছে, যারা এখানে কাজ করছে।
আচ্ছা।
এই ছাগলগুলি কেনা বেচা সব কিছুর সাথে সম্পৃক্ত তারা।
হুম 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 হুম। ভাই আপনি এমনিতে বললেন যে হচ্ছে ওই যে সন্ধ্যার দিকে নাকি ছাগলগুলোকে একটু দানাদার খাবার দিচ্ছেন, তো সেক্ষেত্রে কি ধরনের খাবার দিচ্ছেন?
জি। আমরা কিছুই বলতে হচ্ছে শুধু আপনার ভুসি দিচ্ছি, বাট খুবই অল্প।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, মানে ভুসি দিচ্ছি হচ্ছে অনেক সময় কি হয়, ছাগলগুলি অনেক সময় যদি একটু দানাদার না হয় ওদের আপনার বডি স্ট্রাকচারটা একটু ভেঙে যায়, ওইটা মেনটেন করার জন্য অল্প একটু ভুসি দিচ্ছি।
হুম হুম। আচ্ছা।
আর আমাদের এখানে যেহেতু আমরা আপু এগুলিকে ফুল টাইম বা সারা বছর পালছি না, সো এই কারণে আসলে আমরা ওদেরকে ওরকম করে দানাদার খাবার দিচ্ছি না।
হুম হুম হুম।
কারণ আমরা এই ছাগলগুলি তো আপু বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি, এক একটা ছাগলের মালিক বা যারা ছিল তারা ওই এক একটা ছাগলকে এক একভাবে পালন করছে, খাওয়ানোর পদ্ধতিটা সম্পূর্ণ ডিফারেন্ট।
আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ, খাওয়ানোর পদ্ধতি ওটা বা সব আলাদা ছিল। হুম।
সো সব থেকে সেফেস্ট ওয়ে হচ্ছে ওদেরকে ছেড়ে দেওয়া, ঘাস খাওয়া, ছাগলের জন্য ঘাস এবং লতাপাতা ওদের জন্য বেস্ট আর কি।
আচ্ছা ভাই, এখানে একটা দেখতে পাচ্ছি যে ছাগল হচ্ছে সাদা রঙের একটা ছাগল খুব সুন্দর করে ঘাস খাচ্ছে।
জি, সাদা সাদা রঙের। জি জি
তো এইটার হচ্ছে মানে এগুলো তো এই কোরবানিতে বিক্রির জন্যই, তাই না?
জি জি জি, কোরবানিতে বিক্রি জন্য।
তো এটা যদি বিক্রি করেন কিরকম মূল্য আসবে?
এটার মূল্য আসবে প্রায়, এইগুলো সবই দাম অলমোস্ট কাছাকাছি আসবে, 13,000 13,500 টাকার মতো আসবে। এটা কিন্তু আমাদের দেশি জাত।
আচ্ছা আচ্ছা। তো আমরা গরুতে একটা দেখি যে হচ্ছে গরুর রংটা যদি একটু লাল হয় সেক্ষেত্রে হচ্ছে মানে গ্রাহকদের কাছে এটা খুব চাহিদা থাকে, দেখা যায় বাজারে গেলেই হচ্ছে প্রথমে লাল গরু চাই।
জি, পছন্দ। জি,
তো ছাগলের ক্ষেত্রে কি সেরকম কোনো হচ্ছে কালার ভ্যারিয়েশন আছে?
পছন্দ। ছাগলের অবশ্যই আছে, বাট ছাগলের ক্ষেত্রে বেশিরভাগ মানুষজনের পছন্দ হচ্ছে একদম কালো, যেটা কিনা ব্ল্যাক বেঙ্গল বলতে মানুষজন ভাবে যে ব্ল্যাক বেঙ্গল বলতেই ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক, বাট আসলে সেটা না।
আচ্ছা, একদম ব্ল্যাক হবে। হুম
ব্ল্যাক বেঙ্গলের 4-5 টাইপের কালার হয়। কালো হয়, একদম সম্পূর্ণ কালো হয়, কালোর সাথে দেখবেন যে আপনার কানের কাছে সাদা থাকে, সাদার ভিতরে হালকা কালো থাকে এবং কিছু খয়েরি এবং সাদা কালার থাকে।
হুম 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 হুম।
ব্ল্যাক বেঙ্গল ছাগলের প্রধান যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কান ছোট হতে হবে।
আচ্ছা, মানে ভাই আপনি বলতে চাচ্ছেন যে মানে এই যে ব্ল্যাক বেঙ্গল একদম যে ছাগলগুলো আছে মানে তুলনামূলক ওগুলারই একটু চাহিদাটা আমরা বেশি দেখতে পাচ্ছি।
জি জি, আমাদের সব জায়গায় আসলে ব্ল্যাক বেঙ্গলের চাহিদা সবসময় বেশি।
তো ভাই আপনি যেটা বলছিলেন যে মানে আপনারা শুধুমাত্র ওই বিক্রয়ই করছেন, তাই না? বিক্রয় মানে এক ধরনের বিক্রয় কেন্দ্র হিসেবে আপনারা আসলে খামার পরিচালনা করছেন।
বিক্রয় করছে। জি
তো আপনি কেন ধরেন যে বছরব্যাপী বা যে আমরা খামার বলতে যেটা বুঝি যে বা হচ্ছে দুগ্ধজাতকরণ, তো সেরকম কেন হচ্ছে খামার করছেন না?
জি। আসলে আমি তো যেহেতু ছাগল নিয়ে কাজ করছি আপু, ছাগলে আসলে ছাগল পালনটা খুবই এক নাম্বার হচ্ছে কষ্টসাধ্য এবং ছাগলের অনেক টাইপের রোগ হয়।
হুম আচ্ছা।
সো আমি আসলে এটাকে ছাগল ব্রিড করে বড় করার থেকে আমার কাছে মনে হয়েছে যে আসলে ছাগল যদি আমি কেনা বেচা করি, ট্রেড করি, একটা পিট স্টপের মতো যদি কোনো প্লেস করতে পারি, তাহলে আমার কাছে মনে হয়েছে যে এটা বেশি প্রফিটেবল হবে।
হুম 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 হুম।
এই কারণে আসলে আমি ব্রিডিং ফার্মের দিকে না গিয়ে আমি আসলে তখন এই ছাগল ট্রেডের দিকে এসেছি।
আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো।
জি
তো ভাই আপনি যেহেতু যে লাভের কথা বললেন, আমরা সচরাচর দেখি যে আসলে ছাগল পালন করে না খামারিরা খুব একটা লাভবান হচ্ছে না, মানে তারাই অ্যাকচুয়ালি অভিযোগটা করছে।
জি জি জি,
তো সেক্ষেত্রে আপনি মানে খুব অল্প সময়, মানে বললেন যে করোনার থেকে এখন 2024 সাল, হ্যাঁ, তো এই অল্প সময়ের মধ্যে আপনি লাভবান হচ্ছেন এবং মোটামুটি আপনি, আমরা বলতে পারি যে আপনি একজন সফল খামারি।
প্রায় 3-3.5 বছর। জি,
তো সেক্ষেত্রে এটার আসলে কারণটা কি, তারা কেন লাভ করছেন এবং আপনি কেন হচ্ছে আসলে লাভ করতে পারছেন?
আলহামদুলিল্লাহ। জি, আসলে আপু এটার আসলে মেন আমার কাছে এটারও হচ্ছে এক একজনের এটা নিয়ে অপিনিয়ন এক এক রকম হবে।
জি।
আমার কাছে মনে হচ্ছে যেমন আমার একটা বড় প্লাস পয়েন্ট হচ্ছে যেহেতু আমার একটা খোলা জায়গা আছে, সেক্ষেত্রে আমার ছাগলের জন্য খাবার খরচ বলতে গেলে নাই বললেই চলে, এটা একটা বড় রিজন।
হুম হুম হুম। আচ্ছা। হুম
এবং ছাগল খামারিরা, আমি বেশ কিছু খামারি ভাইদের দেখেছি, ছাগল আসলে তারা যখন পালন করে ছাগলের রোগটা, মানে আমার ছাগলের একটা সবথেকে ডেঞ্জারাস রোগ হচ্ছে পিপিআর।
হুম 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 হুম। আচ্ছা
এই পিপিআরটাকে কন্ট্রোল করতে তারা পারে না। সো পিপিআরের ভ্যাকসিনেশন অনেক সময় ভ্যাকসিন করে, বাট ভ্যাকসিনটা ঠিকভাবে কাজ করে না।
আচ্ছা।
সো এই কারণে আসলে যখন পিপিআর যখন একটা খামারে যখন হয় তখন পুরো খামারটা শেষ হয়ে যায়।
ও।
এই কারণে আসলে মানুষজন খামারে বা ছাগল খামার করে লাভ অতটা করতে পারতেছে না।
হুম হুম হুম
কিন্তু আমি যে বলবো যে লাভ যে একদম করতে পারতেছে না তা না, অনেক খামারি ভাইরা আছে, নাটোরে আছে, রংপুরের দিকে আছে, প্লাস চুয়াডাঙ্গার দিকে আছে, কুষ্টিয়া, অনেক জায়গায় অনেক খামারি ভাইরা আছে যারা কিনা আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগল বা ছাগল উন্নত জাত হোক বা ছাগল হোক, ছাগল পালন করে বেশ স্বাবলম্বী আছেন, ভালো আছে।
হুম হুম হুম। আচ্ছা।
সো আসলে ছাগলটাকে হ্যান্ডেল করাটা একটা বড় কষ্টসাধ্য বিষয়। সো ছাগলটাকে যদি কেউ সুন্দর করে হ্যান্ডেল করতে পারে এবং ছাগল সম্পর্কে যদি একটা, আমার নিজস্ব কোনো ট্রেনিং নেই, সো আমার এটা বলাটা আসলে অতটা ভালো হবে কিনা জানি না, বাট ছাগল সম্পর্কে যদি একটা ট্রেনিং থাকে, এটা আসলে মানুষজনের ক্ষেত্রে বা খামারি ভাইদের জন্য এটা খুব ভালো হবে।
জি।
আর ছাগলের জাত নির্বাচন করাটাও কিন্তু আপু একটা বড় বিষয়, কারণ দেখা যাচ্ছে যে আপনার ছাগল, আমার ছাগল খামার করার যে চিন্তাভাবনা বা আপনার চিন্তাভাবনা কিন্তু অবশ্যই এক হবে না।
আচ্ছা। হুম হুম হুম। জি। হুম।
কেউ যমুনা পাড়ি নিয়ে করতে পছন্দ করবে, কেউ ব্ল্যাক বেঙ্গল নিয়ে পছন্দ করবে।
জি
আসলে যার যেই এরিয়াতে যেটা মানুষ বিক্রি করতে পারবে, আমার কাছে মনে হয় সেই জাতটা নির্বাচন করাটাই ভালো হবে।
জি। ভাই আপনি তো বলছিলেন যে ট্রেনিং এর কথাটা, তো আপনি তো কোনো ট্রেনিং নেননি বা ওভাবে কোনো আসলে প্রশিক্ষণ আপনার নেওয়া হয়নি, তো সেক্ষেত্রে আপনার কি কোনো প্রতিকূলতা সৃষ্টি হয়েছে?
জি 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 জি, অনেক হয়েছে।
হুম
because প্রথম যখন আমরা স্টার্ট করলাম 55টা 56টা খাসি বা ছাগল দিয়ে আমরা শুরু করলাম।
হুম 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 হুম।
সো আসলে কোনো অভিজ্ঞতা না থাকার কারণে তখন দেখলাম যে হঠাৎ করে খামারের ভিতরে আসলে পিপিআর রোগ দেখা গেল।
আচ্ছা।
সো প্রায় আমার 11টা মতো খাসি মারা গিয়েছিল, 16টার মতো আক্রান্ত হয়েছিল। তখন আসলে বিভিন্ন ডাক্তারদের সাথে কথা বলে, বিভিন্ন মানুষজনের সাথে কথা বলে আমরা নিজেরাই এটা ট্রিটমেন্ট স্টার্ট করলাম।
হুম
সো 16টাকে ট্রিটমেন্ট করতে করতে 5টাকে আমরা বাঁচাতে পেরেছিলাম আল্লাহর রহমতে, বাকি 11টা বাঁচাতে পারি নাই। তারপর থেকে আসলে বুঝে গেছি যে আসলে পিপিআর হলে আসলে কি কি করতে হবে না করতে হবে, কিছুটা অভিজ্ঞতা তখন গ্যাদার করেই আসলে তখন এই ছাগল কেনা বেচার সাথে যুক্ত হলাম।
মানে প্রথমে একটা ধাক্কা খেয়েছেন, সেটা সামলে উঠে তারপরে এই যে আপনার এই খামার।
ধাক্কা খেয়েছিলাম। জি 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 জি
ভাই, এখানে তো অনেক কথা বললাম, আপনার এই মাঠের সব ছাগল আমরা মোটামুটি দেখলাম।
জি
তো বলছিলেন আপনার একটা শেড আছে, চলেন তাহলে ওটা দেখে আসি।
সেটা আছে, জি প্লিজ চলেন।
ভাইয়া, এটাই কি আপনার সেই শেডটা যেটার কথা বলছিলেন?
জি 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 এটা সেটা সেই সেটা
বাহ, চমৎকার একটা জায়গা করেছেন, খুব সুন্দর। মানে ওই মাঠ থেকে কিন্তু আসলে এই ভিউটা দেখা যাচ্ছিল না, খুব খোলামেলা।
জি
আমি যতটুকু জানি যে মানে এই পশুপালনের জন্য হচ্ছে খোলামেলা শেড খুবই প্রয়োজনীয়।
অবশ্যই অবশ্যই। ছাগল বলেন বা মানে লাইফ স্টকের সব কিছুর জন্য খোলামেলা পছন্দ, মানে খোলামেলা ছাগল গরু সব কিছুর জন্য ভালো।
হুম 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 হুম।
বাট ছাগলের যে একটা প্রবলেম আছে ঠান্ডা, ওই ঠান্ডার ক্ষেত্রে নর্মালি যদি একটু ঠান্ডাটা চেক দেওয়া যায়, ছাগলের ঘর নর্মালি একটু নিচ থেকে একটু 2-3 ফিট উপরে উঠলে বেটার।
আচ্ছা,
যেমন আমরা যেমন নর্মালি খুব অল্প টাকায় মাচা ইউজ করেছি এখানে, হ্যাঁ 800 টাকা 1000 টাকা করে লাগে এক একটা মাচা।
হ্যাঁ হ্যাঁ, কাঠের যে। আচ্ছা।
সো অল্প টাকায় শুধু ছাগলটাকে একটু 2.5 থেকে 3 ফিট উপরে রাখলে ছাগলের জন্য বেটার,
হুম হুম হুম। আচ্ছা, মানে হচ্ছে যে মাটি থেকে যেন ঠান্ডাটা সরাসরি না আসে।
ঠান্ডাটা না আসে। রাইট, জি।
কিন্তু এই যে খোলামেলা দেখা যায় শীতকালে কিংবা যখন হয় বৃষ্টি, তো সে সময় কি কোনো সমস্যা হয় না?
বৃষ্টির সময় অবশ্যই সমস্যা হয় আপু। সেই সময় আমরা যখন বৃষ্টি হয় বা ঠান্ডা থাকে, আমরা তখন ওই যে তেরপল লাগাই দিই, চারপাশ দিয়ে আমরা তেরপল বা কাপড় দিয়ে ঘিরে দিই, যাতে কিনা ঠান্ডা বাতাসটা ছাগলের গায়ে সরাসরি না লাগে।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, আর এমনিতে এই যে ফ্লোর পরিষ্কার পরিচ্ছন্নতার একটা যে বিষয় আছে, সেগুলা কি আপনারা নিয়মিত মেনটেন করছেন?
জি, প্রতিদিন সকালবেলা আমাদের ফার্মটা নর্মালি আমরা 9টার সময় ওপেন করি। প্রতিদিন সকালবেলা ছাগলগুলিকে বের করে দেওয়ার পরে এটাকে সুন্দর করে ক্লিন করে ফেলা হয়।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা,
প্রতিদিন ক্লিন করা হয়, সকালে একবার, দুপুরে একবার।
বাহ, বেশ ভালো। আপনার শেডটা খুবই সুন্দর।
জি,
তো আমি এটার কস্টিংটা সম্পর্কে জানতে চাচ্ছি, আর এই দৈর্ঘ্য প্রস্থটা, উচ্চতাটা।
এটা উচ্চতাটা আছে এই সাইডে আসলে 11 ফিট, এদিকে 11.5, এদিকে 9.5।
হুম। আচ্ছা,
একটা ছোট একটা হালকা ঢাল আছে যাতে কিনা বৃষ্টির পানি চলে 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 যেতে পারে।
গড়িয়ে চলে যায়।
জি, আর শেডটা এটা টিন দিয়ে করা হয়েছে, তো আসলে টিন এবং অ্যাঙ্গেল দিয়ে, সো এই কারণে একটু খরচটা বেশি।
আচ্ছা আচ্ছা, বাহ। হুম হুম।
আর এটা প্রায় 1000 স্কোয়ার ফিটের মতো আছে, মানে শুধু শেডটা 1000 স্কোয়ার ফিটের মতো আছে।
আচ্ছা। হুম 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 হুম।
সব কিছু মিলায় 2,20,000-30,000 টাকার মতো এই শেডটার পেছনে খরচ হয়েছে।
আচ্ছা, শুধু এই যে এই একটা শেডের পিছনে।
জি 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 জি
তো মানে এটা তো আপনার ভবিষ্যৎ আরো বড় করার হয়তো পরিকল্পনা আছে।
ইচ্ছা আছে। জি,
তো আপনার এই ভবিষ্যৎ পরিকল্পনাটা যদি বলতেন এই আপনার ছাগলের খামার নিয়ে।
আপাতত আমরা আসলে এখন ঈদের পরে এই 2024 কোরবানির পরে আমাদের প্ল্যান হচ্ছে ঢাকা সিটির ভিতরে খাসির মাংস হোম ডেলিভারি করা।
আচ্ছা।
এটা একদম মানে এভরিডে ফ্রেশ খাসির মাংস যাতে মানুষজনের হাতে বা ঘরের দ্বার প্রান্তে পৌঁছায় যায়, সেটার জন্য সেটা নিয়ে আমরা কাজ করার প্ল্যান আছে।
হুম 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 হুম। মানে শুধু ওই যে কোরবানি ঈদ বা একটা নির্দিষ্ট সময় ব্যাপী না, সারা বছর ব্যাপী আপনাদের এই পরিকল্পনা।
সময় বাকি না। জি, আমরা সারা বছর তো এমনি আপু কাজ করি, বাট অনেকেই আমাদের থেকে চায় যে আমাদের 2 কেজি বা 3 কেজি খাসির মাংস দেওয়া যায় কিনা।
হুম হুম হুম। মানে পুরোপুরি একটা তো খাসি কেনাটা সমস্যা অনেক সময় দেখা যায়, সম্ভব হয় না।
সব সময় সবার ক্ষেত্রে সম্ভব হয় না, সো সেটা নিয়ে আমরা কাজ করছি। ইনশাল্লাহ আমরা ঈদের পরে নিজস্ব ডেলিভারির মাধ্যমে আমরা এটা ঢাকা সিটির ভিতরে, মেট্রোপলিটনের ভিতরে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বাহ, বেশ চমৎকার ভাইয়া। তো আপনার কাছ থেকে আমরা অনেক কিছুই জানলাম। আমার শেষ একটা প্রশ্ন আপনার কাছে, আপনি তো মোটামুটি একজন সফল উদ্যোক্তা বলা যায়, তো বর্তমানে অনেক তরুণ প্রজন্ম আছে যারা কিনা হচ্ছে পড়াশোনার পরে হচ্ছে নতুন কোনো উদ্যোগ শুরু করতে যাচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আপনার কিছু যদি বলতেন।
জি হ্যাঁ আপু, আসলে বলতে চাচ্ছি যে এখন যেই সময়টা আসছে, মানুষজন লেখাপড়ার পাশাপাশি সবাই কিছু করতে যাচ্ছে।
জি
সো আসলে কৃষি কিন্তু একটা প্রচুর সম্ভাবনাময় একটা জায়গা আমাদের এখানে।
অবশ্যই।
শুধু যে আমি ছাগল করছি বলে আমি বলছি না যে সবাইকে ছাগলই করতে হবে, ছাগল, গরু, ভেড়া, দেশি মুরগি এবং মানে মাছ থেকে শুরু সব কিছু করতে পারে।
না। হুম হুম হুম
বাট আমি অবশ্যই বলবো, কারণ আমাদের দেশে মানুষ আজকাল মানুষের ভিতরে একটা জিনিস কাজ করছে যে সেফ ফুড নিয়ে মানুষজন কাজ করতেছে, অর্গানিক খাবার নিয়ে, অর্গানিক খাবার মানুষ পছন্দ করছে।
হুম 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 জি।
সো মানুষ সবাই যদি তরুণ উদ্যোক্তা ভাইরা যারা আছে সবাই যদি এইটুক নিয়ে কাজ করে যে না, আমি আমার যেটাই করছি না কেন আমি আমার কাস্টমারকে ভালো কিছু দেওয়ার চিন্তা ভাবনা করতেছি এবং যদি ঠিকভাবে মেনটেন করে, আমার কাছে মনে হয় যে এখান থেকে অনেক কিছু তাদের মানে এই যে কোনো জিনিস অনেক বড় করার সুযোগ আছে।
হুম। অনেক ধন্যবাদ ভাই, আপনার সাথে আজকে কথা বললাম, আপনার পুরো খামারটা দেখলাম, বেশ ভালো লাগলো। এখন বিদায় নিয়ে নিতে হচ্ছে, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ। জি জি।
দর্শক, আমরা আজকে ছিলাম ঢাকার মিরপুর ১২-র ইস্টার্ন হাউজিংয়ের গরুর হাট নামক একটি জায়গায়। এখানে আমরা আজকে অবস্থান করছি আন্নুর অর্গানিক ফার্মে, যেখানে কিনা শুধুমাত্র কোরবানি ঈদ নয়, সারা বছরব্যাপী কিন্তু আপনারা চাইলে ছাগল কিংবা ভেড়া সংগ্রহ করতে পারবেন। আমাদের আজকের পর্ব এ পর্যন্তই। বিদায় নিয়ে নিচ্ছি Deepto Krishi অনুষ্ঠান থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds.
Krishi বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৬৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।